আইসি সিএম স্যারের বাড়িতে, সিএম স্যারের লোক একটু দেখা করার লেগা। বিগত এক বছরের উপর হয়ে গেছে গা। আমরা বললাম চেষ্টা করতেছি স্যারের লোক বুঝানোর লেগা বা দেখা করার লেগা যে আমরা এই ফায়ার সার্ভিসের ব্যাপারটা নিয়ে সেটা স্যার একটু চিন্তা করার লেগা। এখনও পর্যন্ত স্যারের কোনো আমরা খবর পাইতেছি না। ইভেন আমরা সেক্রেটারিতে স্যারের লোক অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার লেগেও জমা দিছি, রিসিভ আছে আমরা কাছে। তারপরে ডিরেক্টরের সঙ্গে দেখা করছি। জানুয়ারি মাসে 8 তারিখ আমরা রিটার্ন দিছি। এই জানুয়ারি মাসে 8 তারিখ আই পড়বো আজকে বোধ হয় মেবি 15 তারিখ, তাহলে আর বেশি না 15 দিন আছে। এক বছর হয়েছে রিটার্ন দিয়ে দিছি। আর আমরা 2022-এর মে মাসের 14 তারিখ আমরা এই ফিজিক্যালের একটা নোটিফিকেশন জারি হয়েছিল, যেটা ফায়ার সার্ভিসের দপ্তর থেকে। তাহলে আমরা সবাই মিলে সেটা ফিজিক্যাল ক্লিয়ার করছি, ইভেন আমরা রিটার্নও দিছি সবাই। তাহলে রিটার্ন দেওয়ার পরে এখনও তো আমরা কোনো হদিশ পেতেছি না, আমরা কোনো ইশারাই পেতেছি না যে আমরা আদৌ কি রেজাল্ট আউট হইব না ভাইবার লেগে আমরা ডাকবো। আমরা এতটি ক্যান্ডিডেট এখানে আইলাম, এখন আমরা ভাবছি যে স্যারের লোকে একটু কথা কমো, এই কথাটাও তো কইতে পারতাছি না, এখন তারা সুযোগ দিতেছে না।
কার লগে? কার লগে?
সিএম স্যারের লোকে একটু কথা কইলে হইলে বা তাদের যে অধিকারী পিএ আছে বা যার লোক আমরা একটু কথা কইতাম যে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার লেগে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার লেগে তো আমরা কোনো চান্সই পেতেছি না।
এমন কতজন আছো তোমরা আইছো?
আমরা আজকে এখানে প্রায় 70 থেকে 80 জনের মধ্যে আছি, কিন্তু সবাই আইতে পারছি না। ওইদিকে গেট ব্লক করে দিছে, বট করে সেরা আমরা দেখে সেরা ওইদিকে থেকে আমরা গেছি। এখন আমরা এখানে দাঁড়াইছি, ভাবছি যে আচ্ছা স্যারের লোকে যেহেতু আমরা অধিকর্তা আছে বা আমরার উপরে স্যার আছে, তার লোকে একটু কথা কম, তারাও তো ওই সুযোগটা দিতেছে না, আমরা এখান থেকে সরাই দিতেছে। আমরা একটু বুঝলাম এটা দিছি এক বছর হয়ে গেছে, রিটার্ন দিছি এক বছর উপর হয়েছে, রিটার্ন দিছি যে এই যে জানুয়ারি মাসে 8 তারিখ আইবো, এটা এক বছর হয়ে যেতেছে।
কতদিন হয়েছে তোমরা ইন্টারভিউটা দিছো?
এখন তোমরা কি চাইতেছো?
এখন আমরা স্যারের কাছে বিনত অনুরোধ যে আমরার দিকে ছায়া বা আমরা যে বেকারত্ব রয়েছি এই ত্রিপুরার মধ্যে, আমরা এই জিনিসটা একটু দেখে সেরা যাতে আমরা প্রসেসটা একটু তাড়াতাড়ি করে এবং প্রসেসটা তাড়াতাড়ি করে এই ভাইবার লিস্টের লেগে লিস্টে আউট হোক বা ভাইবার লেগে টাকা হোক।
কতগুলি শূন্যপদ আছিল?
শূন্যপদ আছে 304টা হয়েছে গা ফায়ারম্যান আর 25টা হয়েছে গা ড্রাইভারের। এখন এই আশা আর কি স্যারের কাছে।
তোমার নাম কি?
আচ্ছা, এরপরে
তো তারপরে রিটেন এক্সাম নিছে, রিটেন এক্সাম নিয়ে আসে এরা তো এখনো লিস্ট আউট করছে না, ভাইবার লাগে প্রসেসিং কিটা হয়েছে নি না হয়েছে এটার লেগে এখনো ডাকছে না। তো আমরা দীর্ঘদিন থাকার পরে সব বেকার তো জীবন, যেহেতু আমরা এটা তো আমরা একটা প্রাপ্য, আমারও বয়স শেষ, ঠিক আছে। তো আমার মতো বহুত পোলাপাইন পড়ে রয়েছে, হ্যাঁ, তারাও তো অনেকে ইন্টারভিউ দিতে পারতেছে বা পারতেছে না। আমার তো এটাই লাইফের লাস্ট ইন্টারভিউ। আমি এটা প্রসেস আইসি যে ভাইবা প্রসেসটা চালবো, হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে যদি চালুটা হয় তাহলে তো সবাই পরীক্ষা দেওয়ার লাগে একটাই হইব। মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে এটাই আবেদন যে আমরা এটা একটু তাড়াতাড়ি করানোর লেগে।
আজকে এখানে আওয়ার পরে তোমরা যাইতে পারছো না, মানে এখানে মানে
না, আমরা আইসি, আমরা এখানে আওয়ার পরে আমরা এখান থেকে সামনে থেকে
ব্লক করে দিছে।
তারা কইতাছে আমরা এখান থেকে যাবো, এখানে দাঁড়ায় না রাস্তার মধ্যে। আমি কই স্যার আমরা দাঁড়াইতাম না, আমরা শুধু স্যারের লগে একটু কথা কমু, কথা কয়ে তারপর আমরা যাবো। শুধু আমরা মানবিক আবেদনের লেগে শুধু আইসি একটা।
তোমরা কতজন আছো? কতজন আছো তোমরা? শূন্যপদ, শূন্যপদ কতটা ছিল?
আমরা প্রায়, হ্যাঁ, শূন্যপদ আছে 304টা ফায়ারম্যানের লেগা। ড্রাইভার কয়টা ছিল? ড্রাইভার।
তোমরা কতজন আছো ওখানে?
আমরা এখন আপাতত প্রায় 70-75 জন মতো আছি।
এখন কি চাইতেছো?
আমরা চাইতেছি মহাশয় যেন এই জিনিসটা যেন দেখে। কিছুদিন আগে আমরা আইয়া গেছিলাম সিটি সেন্টারের সামনে, যাতে মহাশয় এই জিনিসটা লক্ষ্য করে যে এতদিন হয়ে গেছে গা, তারপরে এই জিনিসটা যাতে চালু করে আর কি।
এখন আজকে যেহেতু আইছে, এখানে পুলিশ, TSRP, CRPF লাগাই রাখছে এখানে সাইডে ফাইডে। তো আমরা তো বেকার না, সবাই তো একটা চাকরি গেইন করার লেগে সবাই তারা এভাবে বন্ধ করে রাখলে কিভাবে হইব? 2 মাস পরে যখন ইলেকশনের লেগে সব কিছু ক্লোজ করে রাখবো, শেষ। আমরা 5 বছর আবার বইতে, 5 বছর পর কি সবাই ম্যাচিওর থাকবো নি?
আর সবার তো বয়স নাই।
সবার বয়স, আমার ওভার এজ, এখানে অনেকে আছে যারা ওভার এজ হয়েছে।
ওভার হয়ে গেছে।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।